ওকে কোথায় না কোথায় কয়েন দিয়েছে। আমি আমার স্নান হয়ে গেছে? কি হয়েছে?
কোথায় গেছে?
ঘড়িতে এখন বাজে তোমাদের প্রায় সাড়ে নটা দশটার কাছাকাছি। লাস্ট মনে হয় আগের শুক্রবার আমি একটা হীরের আংটি কিনেছিলাম। একটা হীরের আংটি কেনার খেসারত যে আমাকে এরকম সারা সপ্তাহ ভোর দিতে হবে, আমি সত্যিই মানে ভাবিনি, দুঃস্বপ্নেও ভাবিনি। পূজার সাথে মনে আছে বলেছিলাম না বিয়ে শপিং করতে যাচ্ছি, হীরের গয়না কিনবো। অ্যাকচুয়ালি বিয়ে শপিং করতে তো নয়, মা বাবা ছাড়া কিভাবে যাব। তো ওখানে হীরের আংটি কিনতে গেছিলাম, গিয়ে আমারও একটা হীরের আংটি পছন্দ হয়েছে। দেখো বেসিক্যালি ব্যাপারটা যেটা আমি তোমাদেরকে বলতে চাইছি বা এক্সপ্রেস করতে চাইছি, আমি কিন্তু কারো বাবার টাকায় হীরের আংটি কিনতে যাইনি, না আমার বাবার টাকায়, না আমার বরের বাবার টাকায়, না আমার লিটিল গোল্ডের বাবার টাকায়। তো সেখানে কিন্তু আমার মনে হয় না কারো কোনো বক্তব্য থাকা উচিত বা থাকতে পারে, কারণ আমার টাকা দিয়ে আমি যা খুশি করতে পারি। এখন এরকম কিন্তু অনেক বাবা মাই আছে যে ধরো বিয়ের আগে মেয়ে হয়তো সংসারের দায়িত্ব নিত বা সংসারে টাকা পয়সা দিয়ে চালাতো। আমার কিন্তু বিয়ের আগেও সেই পরিস্থিতি ছিল না, আর বিয়ের পরেও আমার শ্বশুরবাড়ি অবস্থাপূর্ণ, সেখানেও কিন্তু দরকার নেই। কিন্তু তা বাদে ওই যে বলি না, আনুষঙ্গিক লোকজনরা আছে, তারা বলবে প্রিয়াঙ্কা ইউটিউব করে, প্রিয়াঙ্কা ফেসবুক করে, বা প্রিয়াঙ্কা বাবার দোকানে ফার্মাসিস্টের লাইসেন্স দিয়ে রেখেছে, প্রিয়াঙ্কা কি ইনকাম করলো, সংসারের জন্য কি করলো। আচ্ছা, সংসারের জন্য ঘরের বউদের করাটা কি নেসেসারি? আমি তো বাইরের বউ নই যে আমি বাইরে চাকরি করতে চলে গেছি, সেই চাকরি করার জন্য আমার সংসার হ্যাম্পার হচ্ছে। হ্যাঁ, হতে পারে আমি বাবার দোকানে গিয়ে বসি, তাতে তো আমার মনে হয় না আমার সংসারে কোনো হ্যাম্পার হয়। আমার দেওর দেওরের মতন আলাদা, আমার হাজব্যান্ড কোথায় কি খেলো না খেলো তার আনুষঙ্গিক কোনো লোকজনই তার কোনো খবর নেয় না। তা আমি কি করলাম না করলাম সেটাও তো আমি মনে করি তাদের মাথা ব্যথা থাকা উচিত না। এই যে আমি এতখানি মানে ডিপ্রেশনে চলে গেছি, আমি যে খাওয়া দাওয়া করছি করছি না, কারো কোনো মজ মস্তি ফুর্তি কি বন্ধ হয়ে আছে আনুষঙ্গিক লোকজন? নেই তো। তাহলে আমি কেন সবাইকে কৈফিয়ত দিতে যাব আমি হীরের আংটি কেন কিনেছি, কি প্রয়োজন, হীরের আংটি কেনাটা আমাকে সাজে না, এত কথা আমি কেন শুনতে যাব? আর এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা ঘিয়ের শিশি, এটা গোবিন্দ মনে হয় বড় ননদের মোদি কেয়ারের ওখানটা থেকে দুটো নিয়েছে, যেহেতু ওরা সারা বছরই আমরা ওখান থেকে জিনিস প্রোডাক্ট পারচেস করি, তার জন্য হয়তো কিছু ফ্রি ছিল, আর বাকি টাকা দিয়ে গোবিন্দ দুটো নিয়ে এসেছে, একটা আমাকে দিয়ে দিয়েছে। তাই আমি দেখছি সাতশো নিরানব্বই টাকা, আটশো টাকায় ঘিটার দাম। আমার আমার সংসারে তো এটা অপ্রয়োজনীয়, আমার তো প্রয়োজন নেই আটশো টাকার ঘি খাওয়ার, কারণ আমি নিজে কোলেস্ট্রলের পেশেন্ট, আমার হাজব্যান্ড কোলেস্ট্রলের পেশেন্ট, আর লিটিল গোল্ড বাটার খায়। ওকে ডাক্তার মানে প্রথম থেকেই বলেছে বাচ্চাদের ঘি দেওয়ার কোনো প্রয়োজন নেই, বাটার দেওয়ার জন্য, তো বাটারটাই ওকে খাওয়ায়। তো এই সমস্ত মানে কোনো কিছু হিসাব তো আমি কারোর কাছ থেকে নিতে যাই না। তোমরা কি দেখেছো কোনো সময় নিতে যাই বা এই নিয়ে আমি কোনো ব্লগে কোনো কথা বলতে গেছি? আমার মানে বলছি না যে চারিদিক থেকে এত প্রেশার এত প্রেশার, তোমরা হয়তো বলবে নাটক, নাটক না। আমি যদি যেদিন ব্লাস্ট করবো না, যদি ব্লগে এসে কোনোদিনও বলার দুঃসাহস ভগবান যেন না দেয় আমাকে, যদি দিই না, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের প্রিয়াঙ্কা দি এই সংসারটা কিভাবে টিকিয়ে রেখেছে আর কিভাবে চলছে।
তো এখানে তোমাদের গোপুচন্দ্র বাজার থেকে লাউ, তারপর গাজর ফাজর এই সমস্ত হাজি বাজি এই সমস্ত নিয়েছে, যে সময় অপ্রয়োজনীয় জিনিসপত্র, কারণ শুনতে পাচ্ছে না তো ভয়ে। আর বড়নদের বাড়িতে ফ্রিজে মনে হয় ও ইলিশ মাছ কিনেছিল তোমাদের গোপুচন্দ্র। ওই যে বাজার থেকে আমি যে দীপকের কাছ থেকে মাছ টাছ কিনি না, আমি যেহেতু এই দুই তিন মাস তিন মাস হয়ে গেল বাজারঘাট করছি না, তো ও জোর করে দিয়ে দিয়েছে, বৌদি এত মাছ কেনে অত মাছ কেনে, তুমি দুটো ইলিশ মাছ নিয়ে যাও। ছোট্ট ছোট্ট মনে হয়, মানে কত ছোট হবে, হয়তো হাজার টাকা করে হয়তো হবে এরকম দাম, কি বারোশো চোদ্দোশো এরকম দাম হবে দুটো ইলিশ মাছের। তো ওই নিয়ে বড়নদের ফ্রিজে রেখেছিল, তাই আজকে নিয়ে এসছে। তাই আমি বলছি তুমি বদ্দি ফ্রিজে যখন রেখেছো আলাদা করে একটা মাছ ওকে কেন দিয়ে দাওনি, সেই সব কাজে নেই। এই জিনিসটা যদি আমি এবার যদি আমি সাপোজ বলছি, এখানে আমার কেউ আমাকে কিছু বলে না, বাই চান্স আমি যদি না দিই বলবে ঘরের বউটা খারাপ। আমার ননদ অবস্থাপন্ন, তার কোনো প্রয়োজন নেই, কিন্তু তাও ফ্রিজে একটা রাখলে দিতে হয় না। এখন আমার মন মানসিকতা ভালো না, আমার এখন ইলিশ মাছ খাওয়ার টাইম, উনি ভয়ের চোটে আর আমাকে দিতে পারেনি, ওখানটা থেকে তারপর এনেছে। আমি আবার বড় ননদ গেছে দীঘাতে ঘুরতে, তাই আমি মামুনিয়া তোষান বলে মাছ দিয়ে দিয়েছি। বান্টি আজকে আবার এখানে খাবে, তাই আমি ভাবলাম তাহলে সর্ষে বা সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছটাই রান্না করি, কারণ বাজার কিচ্ছু নেই, মানে ডিপ ফ্রিজ আমার পুরো মানে হাওয়া, কিচ্ছু নেই। তোমরা যদি আমার মাছ বাজারের ব্লগটা দেখো, দেখবে আমার সংসার কত শস্য সফলা শ্যামলা ছিল, আর এখন পুরো ড্রাই, কিচ্ছু নেই, মাছের রক্ত ছাড়া আর কিচ্ছু নেই। মাছটা ফ্রিজটা মানে ডিপ ফ্রিজটা ভালোভাবে ক্লিন করতে হবে। আমার মন ভালো নেই বলে যে সংসারে কোনো জিনিসটা একটু ধরে ধরে করবো তাও করতে পারছি না। ঝুল ঝাড়া হয় না, প্রায় এক মাস হতে গেল, কোনায় কোনায় ঝুল পড়েছে, সেগুলো যে ঝাড়বো আমার ইচ্ছা করছে না। মন থেকে যদি মানুষের সংসারের প্রতি মায়া না আসে তাহলে সেই সংসারও কিন্তু টেকে না। যাই হোক, আমি কিন্তু কোনো নেগেটিভভাবে বলছি না, আমার মনের কথা বলছি, তোমরা আবার কেউ আমার কথা ইন্সপায়ার্ড হয় না। তো এখানে সর্ষে খুঁজছিলাম, সর্ষে খুঁজতে খুঁজতে সাদা সর্ষে পেলাম না, কালো সর্ষে নিয়ে এসেছি। কালো সর্ষে আর কাঁচা লঙ্কা এগুলো দেবো। দিয়ে টিয়ে ভালোভাবে ইলিশ মাছটাকে ফ্রিজের ভেতরে যেহেতু ছিল, তো মাছের বরফটা এখনও কাটেনি, কাটলে তারপর মাছটাকে ভেবেছিলাম দু পিস একটু ভাজা রাখবো। তোমাদের গোপুদা যেহেতু ইলিশ মাছ ভাজা খেতে ভালোবাসে, তো যতই অশান্তি থাকুক এবার স্বামীর দিকেও তো খেয়াল রাখতে হবে, সে কি ভালো খায় না খায়, কারণ দোষটা যেহেতু আমার, আর কি বলবো। তো এবার ভালো করে এই দেখো ইলিশ মাছটাকে ধুচ্ছি। মাছগুলো এত ছোট ছোট সাইজ, কি বলবো, মানে বলছি না, মাছের তেল একটু নিয়ে এসে ভেবেছি মাছের তেলটাকে ভাজা করবো, তার সাথে ইলিশ মাছটাকে ভেজে টেজে দেবো। মনটা ভালো লাগছে না। লিটিল কোল ওপাশে কি করছে কে জানে, যত বলছি মা তুমি একার মতন একা বসে খেলাধুলা করো, করছে না, এই এদিক ওদিক করছে। ডাইপার যেহেতু পরাচ্ছি না শীতকালে, একটু জল বেশি পরিমাণে খাওয়ানো হয়। আমার হাতে থাকলে মেয়েটা জল ফলের জল টাইম টু টাইম পায়, কিন্তু ওই বাপের বাড়িতে গেলে এদিক ওদিক একটু হয়, মা থাকে পূজা থাকে, ওরা একটু ওদের হাতে করে খাওয়ায় না, একটু এদিক ওদিক বাই চান্স হয়ে যায় এক জায়গা থেকে এক জায়গা গেলে। আর ওদের মুখের উপর তো ওদের বাড়ি গিয়ে আমি বেশি কিছু বলতেও পারি না। তো এখানটা ইলিশ মাছটা মোটামুটি দেখতে পাচ্ছ আমার সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু ফ্রিজের মাছ দু তিন দিন হয়ে গেছে। তো হওয়ার পর এবার এখানে লবণ হলুদ দিয়ে ভালোভাবে একটু ম্যারিনেট করে রেখে দেবো। রেখে আমার দেখতে পাচ্ছ কালো যে লোহার কড়াইটাতে আমি রান্নাবান্না করি, এর জন্য আমি জানো তো আলাদা করে যে আয়রনের ওষুধটা খেতাম না, সেটা সত্যি সত্যি খাওয়াই কিন্তু বন্ধ করে দিয়েছি। আর তোমাদের আরও একটা কথা আমি বলতে চাই যে আমি যে সমস্ত প্রমোশনাল ভিডিও বা যে সমস্ত প্রোডাক্টের প্রমোশন আমি করে থাকি, সেই সমস্ত প্রোডাক্ট আমার কিন্তু টাকা দিয়ে কিছু যায় আসে না। সেই প্রোডাক্টটা যদি ভালো না হয় আমি কিন্তু প্রোডাক্টের রিভিউ ভালো দিই না। ইভেন এমনও হয়েছে আমি কিন্তু যে অ্যাডভান্সের টাকা সেটা রিফান্ড পর্যন্ত করে দিয়েছি। তো আমি যে লোহার কড়াইটা ব্যবহার করছি এটা কিন্তু দেখতেই পেয়েছো, এটা একটা পিয়ারের প্রোডাক্ট, আমাকে প্রমোশন অ্যাডের জন্য দিয়েছে ফ্রিতে ইউজ করতে। তো প্রোডাক্টটা সত্যিই ভালো। তো আমার মানে ব্যবহার করে উপকারী হয়েছে আমার, যেহেতু গ্যাসটাও কম পুড়ছে আর খুব তাড়াতাড়ি ওয়েল কুকড হয়ে যাচ্ছে আমার খাবারটা। তো এখানে দেখতে পাচ্ছ মিক্সার মেশিন ধুয়ে আমি যে সর্ষের জলটা ছিল সেটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ সর্ষে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লবণ, কাঁচা সর্ষের তেল এই সমস্ত দিয়ে আমি ইলিশ মাছ ভাপা যেটা হয় না সেই ভাপাটাই রান্না করবো। আর বেশি কিছু ইচ্ছা করছে না, ভেবেছিলাম একটু বেগুন বড়ি দিয়ে রান্না করার জন্য কয়েক পিস মাছ রাখবো, আর রাখিনি, সবে একবারে ভাজা ভাজা এই সমস্ত করে ফেলেছি। বিশাল বড় বড় সাইজে যদি তিন হাজার চার হাজারের মাছ হতো তাহলে নয় ভাবতাম যে রেখে দিতাম আর একদিন খাবো। যা মাছ নিয়ে এসছে একদিনই খেয়ে নিই, আর যদি বেঁচে না থাকি মাছ তো আর খেতেই পারবো না। ব্যাস আজকের মতন রান্নাবান্না কমপ্লিট। এই সর্ষে বাটা মাছের ঝোল আর হলো মাছের তেল ভাজা আর ভাত। অন্যান্য দিন তোমরা দেখো না কত রকমের রান্নাবান্না করার চেষ্টা করি, শাক টাক করি, সাথে একটা ভাজা সিদ্ধ। না আমার আর ভালো লাগছে না। কাঁচা লঙ্কাও শেষ হয়ে গেছে, কাঁচা লঙ্কা তোমাদের গোপুদাকে দিয়ে আনাতে হবে। চলো তো আর ভালো লাগছে না। লিটিল গোল্ড কী করছে দেখে আসি। মেয়েটা অনেকক্ষণ ধরে মামা মামা বলে ডাকছে, ওকে স্নান ধান করিয়ে এবার ওকে বসিয়ে রাখবো একটু রোদ্দুরের ভেতর।
তোমার স্নান হয়ে গেছে?
হুম।
তোমার চিন্তা হচ্ছে?
বাবা চিন্তা করছি।
বাবা চিন্তা করছো এইভাবে বসে কেন? এত বাবার চিন্তা কেন তোমার? বাবা কোথায় গেল?
বাবা পিছে,
বাবার চিন্তা, বাবার কথা মনে পড়ছে তোমার?
বাবা পিছে।
বাবা অফিসে? ফোন করো বাবাকে, ফোন করে বলো বাবা আঙুর নিয়ে আসো। বলবে ফোন করে? কি বলবে? বাবা আঙুর ফল নিয়ে আসো।
দাও।
কি ফোন দেবো?
হুম।
ও দেখো বস, বাবাকে ফোন করবে?
বাবা পারবো।
আচ্ছা ঠিক আছে।
বাবা বাবা
মুখে হাত দিয়ে বাবার চিন্তা হচ্ছে। উফ বাবা, ওর বাবার চিন্তা দেখ।
আমি পড়ে যাব।
না না পড়বে না, কেন পড়বে? এই তো পড়বে কেন?
আমি
বেড থেকে নামো, তারপর তো দেখবে। নামো। একটা ইঁদুর দেখো, ছোট্ট একটা ইঁদুর, এই দেখো আসো, ছোট্ট একটা র্যাট। জানি না সকাল থেকে আমাদের ঘর দিয়ে অনেক ছোটাছুটি ছোটাছুটি করলো, করতে করতে আমাকে মেয়ে অনেকবার দেখাচ্ছে, মা ওই দেখো ভূত, এটা নাকি ভূত। তারপর আমি বললাম যে কিছু হবে না মা, কিছু হবে না, আসো তুমি আসো। মেয়ে ওই যে গেল না, এখন সন্ধে দিলাম যখন, তখন আমি খেয়াল করলাম না, এসে দেখছি এইভাবে হয়ে আছে, এ নড়াচড়া দিচ্ছে না। দেখো একদম ছোট্ট একটা ইঁদুর, একদম ছোট্ট মানে ছোট্ট। মা আসো, দেখবে আসো।
আমি বই পাবো।
কি হচ্ছে?
আমি বই পাবো।
তুমি ভয় পাবে, তুমি তো ব্রেভ, তুমি তো ব্রেভ,
আমি বল,
তুমি গোল্ড। আচ্ছা তুমি গোল্ড না, তুমি ব্রেভ।
আমি বল, আমি আমি বল।
আমি ও how sweet, how sweet. কি হচ্ছে? মাংকি নয় ওটা, মাংকি নয় ওটা, র্যাট।
চলে গেছি দূরে।
চলে গেছে, র্যাট নেই। আমি তো দেখে আসলাম ওখানে র্যাটটা আছে।
নেই, বাড়ি চলে গেছে।
র্যাট বাড়ি চলে গেছে, নেই ওখানে? চলো তো দেখি।
কোন কুক্ষণে যে আমি হীরের আংটিটা কিনেছিলাম, ওই যে সেই কুক্ষণ আবার আমার লাইফে এসছে। আজকে শনিবার, মানে বেরোনোর ইচ্ছা ছিল না, যেহেতু শনিবার বড় ঠাকুরের দিন, ঘর থেকে বেরোনোরই ইচ্ছা ছিল না। তো কী করবো বলো, ওরা বলছে হীরের আংটিটা রিপ্লেসমেন্ট দেবে। তোমাদেরকে বলিনি না কিসের জন্য এত রাগারাগি, কেন এত অশান্তি। অ্যাকচুয়ালি এই যে হীরের আংটিটা আমি কিনেছিলাম অনেক অনেক একটা অ্যামাউন্ট দিয়ে, মানে কি বলবো তোমাকে, তাও আবার বরের কাছ থেকে টাকা নিয়ে। তো তার জন্যই মেন আমার অশান্তি মানে সৃষ্টি হয়েছে আমার সংসারে। তো তা বাদেও আরও অনেক কথা আছে, সব বলতে পারছি না। যাই হোক, তো হীরের আংটি থেকে একদিন ব্যবহার করা মাত্রই আমার হীরের আংটি থেকে হিরে পড়ে গেছে। মানে তোমরা ভাবতে পারছো ভূ ব্রহ্মাণ্ডে, মানে ভূ গোলকে, মানে তোমরা মনে হয় এরকম কোনোদিনও শোনোনি, এরকম একটা ব্র্যান্ডের দোকান থেকে হীরের আংটি কেনার দেড় দিনের মাথায় আমার হিরে পড়ে যায়। তো এটা আমি তো বলছি না আমি সুপারস্টিশিয়াস নই, আমি মানে কুসংস্কার মানি না, না মানলেও না কিছু কিছু সময় ভগবানের সামনে, কুসংস্কারের সামনে মাথা নোয়াতে আমি বাধ্য হয়ে যাই। মানে কার নজরে? ওরা বলছে ম্যাডাম এটা কিন্তু মানে নাইনটি নাইন পার্সেন্ট যারা নেয় কারো এরকম হয় না, আপনার সাথে এরকম হচ্ছে।
হ্যাঁ, কয়েন দাওনি তো। আমি পূজা ধনতেরাসে কিনেছে, ওকে দুখানা রূপোর কয়েন দিয়েছে। আমি এখানে কত হাজার হাজার টাকার জিনিস কিনলাম, আমাকে দেয়নি।
না ম্যাম, নিশ্চয়ই দেবো। আমার খারাপ লাগছে আপনার কাছে ছিল না বলে আমি আপনাকে দিতে পারিনি।
তাই একটা আসলে আমাকে ফোন করো, আমি কিছু নিয়ে গিয়ে অ্যাডজাস্ট করবো।
একদম আপনাকে বলতে হবে না, আসলেই আমি আপনাকে আগে ফোন করবো।
এই মানুষ হীরের আংটিতে কে নজর দিয়েছে জানি না, মানে ও বলছে যে ম্যাম আপনার কাছে নজরই লেগেছে, এখানে প্রচুর লোক আসে, কারো হয় না, আপনার সাথেই হয়েছে। তো থ্যাঙ্কফুলি ও আমাকে এখন রিপ্লেসমেন্ট দিয়েছে, দিয়ে একটা নতুন দিয়েছে, তাও আমাকে কিছু টাকা দিতে হলো। এটাই খুশির বিষয় থেকে গেল। তুমি বক্স লাগবে না, বক্স আমার কাছে অলরেডি রয়েছে, তুমি আমার জিনিসগুলো গুছিয়ে দাও।
আচ্ছা, আমি বিলটা ম্যাম আপনাকে আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই পুরোনো বিলটা থাকবে তো আমার কাছে?
হ্যাঁ, পুরোনো বিলটা রাখুন,
ঠিক আছে।
তাহলে দেখবেন ম্যাম যদি আসেন এরপরে ব্যবসার জন্য।
আমাকে মানে হাসি আমার বেরোচ্ছে না, মানে এই হীরের আংটি কেনার পর থেকে আমার পুরো লাইফ ওলট পালট হয়ে গেছে। মানে আমি না তোমাদেরকে বলতে পারছি না গিলতে পারছি, তোমরা ভাবছো অ্যাক্টিং, মানে কি যাচ্ছে আমি তো জানছি, আর বান্টি আর বান্টির দাদা জানছে। তো চলো আর বেশি কথা বলবো না। গোপাল মানে আমার বর বলেছে তুমি বেশি কথা বলবে না, তুমি চুপ করে থাকবে তাহলে সুস্থ থাকবে। এখানে কি হয়েছে?
মা কোথায় গেছিল বলে দাও, বলে দাও মা কোথায় গেছিল?
মা বাড়িতে।
মা বাড়িতে।
মা বাড়িতে।
বাড়িতে কি করছে?
মা না, মা টয়লেটে।
টয়লেটে বলেছি, সেটাই বলছে মা টয়লেটে, মা টয়লেটে।
টয়লেটে গেছে।
হ্যাঁ বলেছি টয়লেটে, মা টয়লেটে।
ইন্টেলিজেন্ট।
কি হয়েছে?
কান্নাবে।
গান হবে টিভিতে, গান হবে, মজা হবে।
হ্যাঁ।
মজা আমার মা
আবার খানিকটা টাকার গচ্চা দিয়ে হীরের আংটিটা রিপ্লেসমেন্ট করে একটা নতুন হীরের আংটি আমাকে দিয়েছে। তো আমার আর একটু মন মানসিকতা নেই যে তোমাদের সাথে হীরের আংটিটা শেয়ার করবো বা কী করবো। অ্যাকচুয়ালি গেছিলাম ওই যে তোমাদের বললাম না পূজার আংটি ফাংটি কিনতে, বা দেখে আমার একটা পছন্দ হয়ে গেছে। স্বাভাবিক, দেখো আমার তো এরকম নয় যে আমি বিশাল অভাবের ভেতর রয়েছি, আমি কিন্তু অহংকার করে বলছি না, ভগবানের কৃপাতে যে আমি নুন ভাত ফ্যান খেয়ে আমি ভালো আছি, সুস্থ আছি, ভালো সংসার লাইফ লিড করছি, ভালো শ্বশুরবাড়ি বাপের বাড়ি। কিন্তু ওই একটা দেখে পছন্দ হলো না যে কিনি নিজের জন্য, ওই যে কেন আমি আশা করেছি আর কেন যে ভিডিওতে দেখালাম, ব্যাস সমস্ত আমাকে পুরো নিঃস্ব করে দিল। তো তা বাদে যাই হোক, এখানে এখন বাড়িতে দেখছি যে এই যে ঘরটার অবস্থা ভীষণ বাজে অবস্থা হয়ে রয়েছে। অলক্ষী বাসা বাঁধার আগে আমি ভাবলাম জামা কাপড়গুলো যেটুকু ভিজে সেটুকুগুলোকে আরেকবার করে রোদ্দুরে দেওয়ার জন্য আলাদা করে রাখবো। লিটিল গোল্ড যেহেতু এখনও ছোটো না, ওকে কি করি বলো তো, শীতের জামা কাপড় আমি একদিন পরালে সেটা আবার ধুয়ে দিই, একদিন বাদে একদিন ধুলেও হয়, যেহেতু শীতের জামা কাপড় বারবার কে ধোয়। আর শিবানী দিদের জন্য আমার কষ্ট হয়, কারণ ওরা যতই হোক কষ্ট করে শীতের ভেতর ঠান্ডায় জামা কাপড় কাচে না, খুব কষ্ট হয়। আমি কাচতাম যখন, আমি জানি।
কি দেখছো?
আরে কসমেটিক্স সব শেষ হয়ে গেছে, কসমেটিক্স আবার কিনবো আবার সেটাও। আর এর ভেতরে
এখন কিন্তু আবার এখন শীতকাল শেষ হয়ে যাচ্ছে, গরমকাল আসবে, গরমের কসমেটিক কিনবে।
আমার কোনো কোনো কালেই কিছু আমার কেনার দরকার নেই, আমার সব কেনাকাটি জীবন থেকে উঠে গেছে। এর ভেতরে জামা কাপড় থাকলেও একই জামা পরে ঘুরবে না।
কেন তুমি কোথায় এখন? কোথাও যাওয়া যাবে না।
আমি কোথাও যাচ্ছি না, আমি কোথায় যাব?
হুম।
যাবে তো তুমি,
ও
আমি যাব কেন?
হুম, ঠিক আছে।
একই জামা পরে ঘুরবে না সেই কথা বলছে। আর রাতে কি করবে? তুমি কি গেছিলে ওই বাড়িতে?
হ্যাঁ, না না যাইনি, যাবো।
ওই বাড়িতে কি গেছিলে?
বাবা বাবা আসলে যাবো, যাবো তো।
কোন রাতে যাবে, কোন রাতে আসবে? আমি কি দরজা খুলে নিয়ে বসে থাকবো?
চলে আসছে, যাচ্ছে। চল।
মা ডাকছি না, বলছি বাবা আঙুর ফল নিয়ে এসছে,
আঙুর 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 নিয়ে এসছে। এই যে,
বাবা গ্রেপস নিয়ে এসছে বলছি না, কখন থেকে বলছি যে বাবা আঙুর ফল নিয়ে এসছে।
এই নাও, এই যে, এই যে, এই যে, এই যে,
সক্স দুটো কোথায় ফেলেছো? সক্স দুটো কোথায় ফেলেছে কে জানে? পায়ে পরালাম, ওই দুটো পরবে না। এই যে এই হুডিগুলো কিনলাম মেলা থেকে, এগুলো পরবে না, ওর নাকি গলায় টাইট লাগে, কি লাগে কে জানে, কখন কি বলে। দুটো করে মোটা মোটা জামা পরিয়ে রেখেছে, কিচ্ছু গায়ে পরবে না।
এই যে, এই যে আঙুর, মা মা আঙুর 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 খাও। এই যে, এই যে আমার আঙুর খাচ্ছি।
খা, কিছু একটা অন্যায় কাজ করছে, আমাকে দেখলে এরকম মানে দিব্যি জ্ঞান শূন্য হয়ে পালাচ্ছে কেন? কিছু তো একটা অন্যায় কাজ করছে। কি করছো?
আজ দিতে হচ্ছে না।
আইসক্রিম?
বাবা বলছে তুমি যেতে পারবেন।
আ বাবা আইসক্রিম দেবে না, বাবা আইসক্রিম দেবে না।
আইসক্রিম গরমকালে খায়, এখন শীতকাল।
এখন রাতের ডিনার টিনার সববার কমপ্লিট হয়ে গেছে। লিটিল গোল্ডও ঘুমিয়ে পড়ার মানে একদম লাস্ট পজিশনে রয়েছে, এখন নিয়ে ওকে বেডে চলে যাব। মা দেখছি গোপুচন্দ্র গেছে, ওর সাথে একটা ব্রকলি, তারপর গাছের কিছু কাঁচা লঙ্কা এই সমস্ত দিয়েছে। তো কালকে এগুলো দিয়ে খুব মজার মজার রান্না বান্না করবো মনটাকে ভালো করার জন্য। আর হোপফুলি আজকে ব্লগটাও তোমাদের ভালো লেগেছে। কেউ কিন্তু প্লিজ আমাকে নেগেটিভভাবে নিও না, আমার কোনো অহংকার নেই, আমি মাটির মানুষ, যারা আমাকে পার্সোনালি চেনে তারা জানে। বাই।